আমরা এর আগের দিন ঈশোপনিষদের তৃতীয় শ্লোক পর্যন্ত আলোচনা করেছিলাম। তৃতীয় শ্লোক পর্যন্ত কি আলোচনা করেছিলাম? প্রথম শ্লোকে ঈশোপনিষদের সেই চারটি মহাবাক্য আলোচনা করেছি, ঈশাবাস্যমিদং সর্বম, তারপর যৎকিঞ্চ জগত্তাং জগৎ, তেন ত্যক্তেন ভুঞ্জিথা, আর মা গৃধ কস্যসিদ্ধন। আমি আর বিস্তারিত আলোচনা আজকে করছি না। এই চারটি মহাবাক্য, গ্রেট প্রিন্সিপালস অফ লাইফ। আর তারপরে দ্বিতীয় শ্লোকে ঋষি পুরুষ কি বললেন? বললেন এই চারটে বাক্যকে যদি জীবনে প্রতিফলিত করে চলি, তাহলে বলছেন কুর্বন্নেহ কর্মণি, সেইভাবে যদি আমাদের জীবন চর্চা থাকে, এইভাবে যদি আমরা সমস্ত কর্ম করি, তাহলে কি হবে? কুর্বন্নেহ কর্মে বলছেন যে এইভাবে কর্ম করে আমরা যেন 100 বছর সুস্থ আনন্দময় স্বর্গতুল্য জীবন আমরা এইখানে উপভোগ করি, এনজয় করি। এবং ঋষিপুরুষ তার সঙ্গে আর একটা কথা বলছেন খুব দৃঢ়তার সঙ্গে, যে এবং তৈ নান্যথেত অস্তি ন কর্ম লিপ্যতে নরে। অর্থাৎ এইভাবে কর্ম করলে সমস্ত কর্মেরই তো একটা আমাদের কর্মফল যে প্রিন্সিপাল, হ্যাঁ, জগতের কার্যকারণ সম্পর্ক, এই ব্যবহারিক জগতের সমস্ত কিছু কার্যকারণ সম্বন্ধে আবদ্ধ হয়ে আছে। কাজে যে কর্ম করো তার আবার একটা ফল আসবেই আসবে বিপরীত, কিন্তু সেই বিপরীতটা যাতে অ্যাডভার্স রিয়াকশন না হয়, বন্ধন সৃষ্টি না করে, বলছেন এইভাবে কর্ম করলে বন্ধন সৃষ্টি হবে না। আর কি না, এটাই একমাত্র পথ, সেইটা দ্বিতীয় শ্লোকে বললেন। আর তৃতীয় শ্লোকে ঋষি পুরুষ আরো একটা গভীর কথা বললেন, বললেন যে আমাদের প্রত্যেকের মধ্যেই তো সেই ঈশ্বর রয়েছেন, ঈশাবাস্যমিদং সর্ব, অর্থাৎ সবার মধ্যে সেই অন্তর্নিহিত সেই শক্তি রয়েছে, ঐশ্বরিক শক্তি রয়েছে ভালো হওয়ার, উন্নত হওয়ার, এবং শুধুমাত্র ব্যবহারিক জীবনটাকে উন্নত করা নয়, পারমার্থিক তত্ত্বকে উপলব্ধি করার সেই ক্ষমতা রয়েছে। আমরা যদি এই ক্ষমতাগুলিকে ব্যবহার না করি, ব্যবহার না করে রেখে দেই অথবা অপব্যবহার করি, তাহলে বলছেন কি ঋষিপুরুষ বলছেন যে এটা আমাদের আত্মহত্যার সামিল হবে। অর্থাৎ ক্ষমতা থাকতেও তার যদি ব্যবহার না করি, সেটা আত্মহত্যার সামিল হবে। আর তাহলে কি হবে? তাহলে এমন একটা অন্ধকার অজ্ঞানময় জগতে আমরা প্রবেশ করবে যেটা অত্যন্ত কষ্টকর হবে। বিস্তারিত আলোচনা আগের দিন করেছিলাম, কাজে বিস্তারিত যাচ্ছি না। এইটা উনি আলোচনা করলেন, অর্থাৎ তার বলার কথা আমাদেরকে শিক্ষার জন্য কি উনি বললেন, উপদেশ দিলেন বা নির্দেশ দিলেন কি, যে আমাদের সবার এই চেষ্টা করা উচিত আমরা যেন আমাদের পোটেনশিয়াল, যা আমাদের মধ্যে সম্ভাবনা রয়েছে, ঈশ্বর প্রদত্ত সম্ভাবনা, যে সম্ভাবনা, এই পৃথিবীর যত জীব সৃষ্টি, হাজার হাজার কোটি কোটি জীব রয়েছে, তার ভেতরে আমরা মানুষ, আমরা সর্বোন্নত। এই যে সর্বোন্নত, আমাদের যে উন্নতি, আমরা যে সবার থেকে আলাদা, সেই যে বিশেষ যে ঈশ্বর প্রদত্ত গুণ এবং ক্ষমতা, তার যেন সদ্ব্যবহার করি। সদ্ব্যবহার করে ব্যবহারিক জীবনেও এগোই, আবার পারমার্থিক জীবনেও আমরা যেন এগোই। এরপরে চতুর্থ শ্লোক থেকে ঋষি পুরুষ আরো গভীরে চলে গেলেন। এই যে পরমার্থ, এই ঈশাবাস্যমিদং সর্বম যেটা বলছেন, যে সেই ঈশ্বর সবার ভেতরেও আছেন, হ্যাঁ, এবং সবার বাইরেও আছেন, সেই ঈশ্বর কি? প্রথম শ্লোকটি কিন্তু ঈশোপনিষদের স্তম্ভ, আর বাদবাকিগুলি হচ্ছে তারই বিস্তার। বিস্তার। আমরা যেমন অনেক সময় দেখি না, একটা খুব ভালো গানের প্রথম লাইনটাই হচ্ছে সেই গানের মর্মার্থ, আর বাদবাকিগুলো হ্যাঁ তার সঞ্চারিত হচ্ছে, সেটা তার ব্যাখ্যা, তার বিবরণ, তার আরো প্রকাশ। হ্যাঁ, তবে এও যেন ঈশোপনিষদের সেই প্রথম যে শ্লোকটি, তার চারটি মহাবাক্য, বাদবাকি সবই হচ্ছে তারই বিস্তার। সেই এইবারে সেই ঈশ্বর কি, যে ঈশ্বর আমার মধ্যে আছে, সবার মধ্যে আছে, হ্যাঁ, ঈশ্বরের মধ্যে আমরা সবাই আছি, সেই তত্ত্বটিকে, সেই আত্মতত্ত্ব, ব্রহ্মতত্ত্বটিকে আস্তে আস্তে উনি এবারে তার গভীরে যাচ্ছেন। প্রথমে ব্যবহারিক জীবন নিয়ে উনি বললেন, ব্যবহারিক জীবনের কত গুরুত্ব আছে। অন্যান্য অনেক উপনিষদেও ব্যবহারিক জীবন সম্পর্কে অল্প কথা আছে, কিন্তু এইরকম গভীরভাবে, এরকম প্রত্যয়ের সঙ্গে, দৃঢ়তার সঙ্গে, এতখানি এমফ্যাসিস নিয়ে, গুরুত্ব দিয়ে অন্য কোনো উপনিষদে বলা হয়নি। ঈশোপনিষদ বলেছে ব্যবহারিক জীবনও এত গুরুত্ব। এবার ব্যবহারিক জীবনের সঙ্গে কি করে আমরা সেই আত্মিক জীবনের দিকেও এগোতে পারি, সেই আত্মিক জীবন সম্পর্কে উনি একটু আত্মা সম্পর্কে অর্থাৎ ব্রহ্ম সম্পর্কে এইবারে ধীরে ধীরে একটু একটু করে বর্ণনা করছেন। 4 নম্বর শ্লোক, 4 নম্বর শ্লোকে সেই ব্রহ্মস্বরূপ, সেই ঈশ্বর স্বরূপ তার ব্যাখ্যা বলছে, ক্যারেক্টারিস্টিক্স কিরকম বলছেন। বলছেন অনিজদীকম মনসো জবীয় নৈনদ্দেবা আপনুবন পূর্বমস্যাৎ তদ্ধাবত অন্নানত্তেতি তিষ্ঠৎ তস্মিন্নপু মাতরিষ্যা দধাতি। কি বলছেন? অনেজ দেকং মনসো জবীয় নৈন দেবা আপনুবন পূর্বমর্ষৎ। বলছেন অনেজ দেকং মানে অনেজ দেকং which does not vibrate, যার কোনো, তার মানেটা কি? স্থির, হ্যাঁ, ইমোবাইল। সেই ব্রহ্ম হচ্ছেন স্থির, অর্থাৎ তার পরিবর্তন নেই, ব্রহ্মের পরিবর্তন নেই। কেন এইভাবে বলছেন? আমাদের মনে থাকতে পারে আমরা প্রথম দিকে যখন প্রথম শ্লোকটি আলোচনা করেছিলাম, ওই প্রথম শ্লোকের দ্বিতীয় মহাবাক্য কি? যৎকিঞ্চ জগত্তাং জগৎ, এই জগতে যা কিছু প্রকাশিত, যা কিছু সৃষ্টি হয়েছে তা কিন্তু জগত্তাং, পরিবর্তনশীল। ঋষি পুরুষ এবার বলছেন, জগতের কথা বলছেন না, জগৎ জানিয়ে তৈরি, জগতের এসেন্স যা, মূল সত্তা যা জগতের, সেটি কিন্তু জগত্তাং নয়, পরিবর্তনশীল নয়। অনেজ দেকম, নন ভাইব্রেটিং। বলছেন মনসো জবীয়, হ্যাঁ, that is non vibrating, স্থির। কিন্তু বলছেন মনসো জবীয়, মন অত্যন্ত চঞ্চল, বলছেন সেটি স্থির। সেই যে পরমাত্মা, সেই পরম ব্রহ্ম, তিনি স্থির, অপরিবর্তনীয়, কিন্তু তিনি আবার চলমান। একেবারে বিপরীতমুখী কথা। তিনি চলমান, যিনি স্থির তিনি আবার চলমান। হ্যাঁ, অর্থাৎ ব্রহ্মের বাইরে তো কিচ্ছু নেই। কাজেই যা কিছু শক্তি, যা কিছু গুণ, যা কিছু অগুণ, সবই তার মধ্যে। তার মধ্যে যদি স্থির হওয়ার ক্ষমতা আছে, তো অস্থিরতা তারই মধ্যে আছে। তারপরে কি বলছেন? নৈন দেবা আপনুবন পূর্বন অশ্বৎ। বলছেন যে ব্রহ্ম যখন গতিশীল হয় তখন তার গতির থেকে বেশি কোনো আমাদের বোধগম্য কোনো বস্তুর গতি ব্রহ্মের থেকে বেশি হতে পারে না। কেন হতে পারে না সেটা উনি এরপরে আস্তে আস্তে বর্ণনা করেছেন। তার থেকে বেশি হতে পারে না। এটা বলছেন কি, ধরুন আমরা যদি দেখি যে মন তো আমাদের ভীষণ গতিশীল, অসম্ভব গতিশীল। এখান থেকে হাজার হাজার লাইট ইয়ার্স দূরে, আলোকবর্ষ দূরে, অনেক অনেক আলোকবর্ষ দূরে একটা জায়গায় আমি মনকে যদি নিয়ে যেতে চাই, ভাবা মাত্র মন সেইখানটায় পৌঁছে যাচ্ছে। আচ্ছা, মন সেখানে পৌঁছে গেল, পৌঁছে গিয়ে কি দেখলাম? দেখলাম সেখানে কিছু না কিছু বস্তু আছে, অর্থাৎ সেখানে ব্রহ্মা উপস্থিত। অর্থাৎ মন যত জোরেই যাক, হ্যাঁ, যত জোরেই যাক, আলোর গতির থেকেও মনের গতি অনেক দ্রুত, অনেক দ্রুততর। কিন্তু সেখানে গিয়ে মন যখন পৌঁছাচ্ছে, গিয়ে আমি কি দেখছি? যে সেটা তো ব্রহ্মের বাইরে নয়, ব্রহ্ম সেখানে উপস্থিত।
সেই জন্য ঋষিপুরুষ বলছেন যে ব্রহ্মের মনের থেকেও ব্রহ্ম আরো গতি সম্পন্ন, মনের থেকেও ব্রহ্ম আরো গতি সম্পন্ন। হ্যাঁ, অর্থাৎ সমস্ত দ্রুতগামী যা কিছু বস্তু আছে তার আগেও ব্রহ্ম চলে যাচ্ছে। আসলে ব্রহ্ম কি যাচ্ছে না, ব্রহ্ম পরিব্যাপ্ত হয়ে যাচ্ছে, তার বাইরে তো আর কিছু নেই। সেটা আমরা এর পরের পরের শ্লোকে আমরা দেখব যে আরো অনেক বিস্তারিতভাবে বলছেন। উনি বলছেন যে all the contrary qualities are also there in Brahma. সেই যে ঈশাবাস্যমিদম, সেই ঈশাবাস্যমিদম সর্বম, এই সমস্তটাই তিনি যে পরিব্যাপ্ত হয়ে আছেন, তার ভেতরে all contrary qualities are also there. তিনি স্থির, তিনি অস্থির। হ্যাঁ, এর পরেরটাই আবার সেই কথা বলছেন। হ্যাঁ, তারপরে কি বলছেন? তদ্ধাবত তদ্ধাবত অন্নানত্তেতি তিষ্ঠত্তস্মিন্নপো মাতরিষ্যা দধাতি। কি বলছেন? বলছেন যে তদ্ধাবত অন্নানত্তেতি, অর্থাৎ তার যে গতি, সবকিছু প্রকাশিত গতির থেকেও তার গতি বেশি। হ্যাঁ, বলছেন তিষ্ঠত্তস্মিন্নপো মাতরিষ্যা দধাতি, অর্থাৎ তিনি আবার সেই সমস্ত বস্তুর এসেন্স হয়ে মূল শক্তি হয়েছেন। এখানে অপ কথাটা বলেছেন। অপ মানে জল। জল শব্দটা কেন বলেছেন? কেননা এই জলকেই, জলের থেকেই প্রাণের সৃষ্টি এখানে। সেই জন্য এই এসেন্স শব্দটাকে উনি সেই অপ অর্থাৎ সেই লাইফ ফোর্স, তাকে জল দিয়ে, জল শব্দ দিয়ে বলেছেন যে সেই ব্রহ্ম তিনি হচ্ছেন এসেন্স, এসেন্স অফ এভরিথিং। হ্যাঁ, তাহলে এই শ্লোকটিতে ব্রহ্মের একটা ক্যারেক্টারিস্টিক্স বলছে। এরপর একটা একটা করে বিভিন্ন বৈশিষ্ট্যগুলো নিয়ে ঋষিপুরুষ আলোচনা করছেন। কেন বৈশিষ্ট্যগুলো আলোচনা করছেন? যেহেতু প্রথম মহাবাক্যে সেই ঈশাবাস্যর কথা বলা হয়েছেন, সেই ঈশ্বর কি সেটা কিন্তু প্রথম শ্লোক, দ্বিতীয় শ্লোক, তৃতীয় শ্লোকে এটা বলা হয়নি। এই চতুর্থ শ্লোক থেকে এবার আস্তে আস্তে বলছেন। পঞ্চম শ্লোকও সেই আলোচনাটি বলছেন। কিরকম আলোচনা করছেন? একই কথা, আর একটু অন্যরকম ভাবে বলছেন। পঞ্চম শ্লোকটায় বলছেন, ঋষিপুরুষ বলছেন, তদেজতি তন্নয়জতি তদ্দূরে তদন্তিকে। তদেজতি তৎ এজতি তন্নয়জতি। এই যদি মানে তিনি চলেন, আবার বলছেন তন্নয় যদি, তিনি চলেন না। হ্যাঁ, অর্থাৎ এখানেও আছেন, অন্য জায়গাতেও আছেন। হ্যাঁ, আবার তিনি চলেন না, তিনি সর্বত্র। অনেকটা আর কি বলছেন, তদ্দূরে তদন্তিকে, তিনি কাছেও আছেন আবার দূরেও আছেন।
এর আবার আরেকটি শব্দ, একটা হচ্ছে বাহ্যিক অর্থ। বাহ্যিক অর্থ physically Brahma is close by and আবার দূরে, হ্যাঁ, অনেক দূরেও তিনি আছেন। কিন্তু আরেকটি অর্থ হলো যিনি জানেন, যিনি জ্ঞানী, তার কাছে তিনি হৃদয়ের মধ্যে, যিনি জানেন না তার থেকে অনেক দূরে। কিন্তু এটাকে অন্যভাবেও ব্যাখ্যা করা যায়, যেটা আমরা বুঝতে পারি। যদি একটা আমাদের এই জ্ঞানের ভেতরে আমরা যা বুঝি, পারসেপশনের ভেতরে কোনো উদাহরণ দিই, তাহলে আমি সাধারণত এই স্পেসের উদাহরণটা দিই। এই যে মহাশূন্য স্পেস, তার ভেতরেই তো সবকিছু আছে। সূর্য, চন্দ্র, গ্রহ, নক্ষত্র, গ্যালাক্সি, সবই তার ভেতরে আছে। সেই স্পেস এইখানে আমি যে এইখানটায় বসে আছি এই ঘরের ভেতরে, এর ভেতরে সেই স্পেস আছে। আবার কোটি কোটি আলোকবর্ষ দূরেও সেই স্পেস আছে। হ্যাঁ, তদ্দূরে তদ অন্তিকে, তিনি আমার সামনেও আছেন, আবার অসীম দূরত্বেও সেই স্পেসই আছে। দুটি স্পেসই কিন্তু এক। হ্যাঁ, space, I am not talking about the air in the space, contents of the space আমি বলছি না, আমি বলছি স্পেস, যার থেকেই এই বাতাসের সৃষ্টি, যার থেকেই গ্রহ নক্ষত্রের সৃষ্টি, সেই যে স্পেস, সেই স্পেস আজকে এইখানেও যে স্পেস, হাজার হাজার কোটি কোটি ট্রিলিয়ন ট্রিলিয়ন লাইট ইয়ার দূরে সেই স্পেস, তিনি এখানে, তদ্দূরে তদ অন্তিকে, তিনি সেখানেও আছেন, তিনি এখানেও আছেন। তদেজতি তন্নৈজতি, তিনি স্থির, আবার তিনি চলেন না। অর্থাৎ সেই স্পেস, আমি এখানে গেলে সেই স্পেস, যেখানে আমি যেতে থাকবো, আমার সঙ্গে স্পেসও যেতে থাকবে। খুব ছেলেবেলায় একটা আশ্চর্য হয়ে যেতাম। কলকাতা থেকে হয়তো সন্ধেবেলায় বেরিয়েছি ট্রেনে করে, অনেক দূরে যাব, অনেক দূরে মানে হয়তো 30 40 50 কিলোমিটার দূরে যাব, ব্যান্ডেল লাইনে যাচ্ছি। আশ্চর্য হয়ে ভাবতাম যে বাড়ি থেকে যখন বেরিয়েছি তখন পূবের আকাশে যে চাঁদটা দেখলাম, ট্রেনে করে যাচ্ছি, চাঁদও আমার সঙ্গে সঙ্গে চলেছে। এই ব্রহ্ম তাই, তদেই যদি তন্নই, তিনি আছেন, স্থির হয়ে আছেন, আবার তিনি আমার সঙ্গে সঙ্গে চলেছেন। ঋষি পুরুষ সেইখানে বলছেন তদেই যদি তন্নই যদি তদ্দূরে তদন্তিকে, সেই ব্রহ্ম ঈশ্বর তত্ত্ব, সেই চেতনা, সেই চেতনা আমার মধ্যে আছেন, আবার এই বিশ্ব ব্রহ্মাণ্ডে আছেন। সূর্য, নক্ষত্র, পৃথিবী, গ্রহ, বাইরের স্টার, গ্যালাক্সি, তার ভেতরেও তিনি রয়েছেন। হ্যাঁ, বলছেন তদ অন্তরস্য সর্বস্ব তদ সর্বস্যাস্য বাহ্যত। তিনি এই কথাটাই ঋষি বলছেন, সেই যে ঈশাবাস্যমিদম, তিনি আমার অন্তরে রয়েছে। অন্তরের ভেতরে কোথায় আছেন? আমি কোথাও তাকে খুঁজে পাবো? খুঁজে পাবো না। কিন্তু তিনি আছেন। তিনি যদি না থাকেন তো আমি নেই।
এক মুহূর্তে তিনি যদি ভেতর থেকে আজকে না থাকেন, তাহলে এই মুহূর্তে আমি নেই। কাজেই তিনি আছেন, হ্যাঁ, আর তিনি বাইরেও আছেন, বহির্জগতে বিশ্ব জগতেও তিনি আছেন। এই দুটি শ্লোকের ভেতরে ঋষি পুরুষ কি বললেন? এবারে সেই আমরা যে এই ব্যবহারিক জগৎটা নিয়ে এতক্ষণ ঋষি পুরুষ বলছিলেন, এবারে বলছেন সেই ব্যবহারিক জগতের ভেতরে যে এসেন্স, মূল সত্তা, সেই ঈশ্বর, সেই ঈশ্বর কি, তার লক্ষণগুলি কি? এর লক্ষণ ভাষা দিয়ে, শব্দ দিয়ে বলা যায় না। আমরা গীতা আলোচনা করার সময় আমরা দেখেছি, গীতায় ভগবান যখন নিজের বর্ণনা দিচ্ছেন তখন বলছেন যে আমি বেদের মধ্যে সাম, আমি নাগের মধ্যে বাসুকি ইত্যাদি, আমি পর্বতের মধ্যে হিমালয়, এইভাবে নানান রকম শব্দ বলছে। অর্থাৎ তিনি কি তাই না সবকটা যোগফল? It cannot be define. আমরা ভগবানকে বলি তিনি সর্বশক্তিমান, কিন্তু সেই ঈশ্বর প্রতিম বা ঈশ্বর পুরুষ শ্রীকৃষ্ণ যখন নিজের বর্ণনা দিচ্ছেন তখন উনি কিন্তু বলতে পারছেন না, he fails here to define himself completely because he is indefinable. এইখানেও ঋষি পুরুষ এই যে ঈশ্বরত্বের, ঈশ্বর চেতনার বা আমাদের আত্মচেতনার ভেতরে যে ঈশ্বর রয়েছেন, আত্মা, জীবাত্মা পরমাত্মা একই, হ্যাঁ, জীবাত্মা স্পার্ক একটা পরমাত্মার, আমরা এইভাবে বলি, আমাদের বুঝতে হয় তাই শব্দ দিয়ে বলি। ঋষি পুরুষ শব্দ দিয়ে আমাদের বোঝাচ্ছেন, নানান রকম ভাবে বোঝাচ্ছেন, কোনো বোঝানোটাই সম্পূর্ণ নয়, কিন্তু এইভাবে একটা আভাস দেওয়া। তাই এই 4 এবং 5 নম্বর শ্লোকে ঋষি পুরুষ এবার আস্তে আস্তে সেই ঈশ্বরের লক্ষণগুলি তার ঋষি ছাত্রদের কাছে, ঋষি শিষ্যদের কাছে বর্ণনা করছেন, আর আমরা সেই বর্ণনা শুনে অনুপ্রাণিত হচ্ছি, উদ্বুদ্ধ হচ্ছি। আজ এই পর্যন্ত, নমস্কার।